এখানেই দেখুন, বেশ কিছুদিন আগে এই ফুলগুলো ফুটেছে। আবার এই ড্রাগনটা পেকে গেছে। আমি কিন্তু এই ফুলগুলো ফেলে দিই না, এরকমই থাকে। এরকম ড্রাগন আমার মানে আগে হয়ে গেছে যে ড্রাগনগুলো। গতকাল রাতে যে ফুলটা আমার ফুটেছিল সেই ফুলটার আমি ছবি তুলে রেখেছি। দেখুন এত সুন্দর দেখতে লাগে যে কি বলবো। কারণ আমরা প্রত্যেক দিন পলিনেশন করতে চলে যেতাম, আর রাত্রিবেলা তুলে রেখেছি এটা। আর এখন আমি ভয়েস দিচ্ছি। এত সুন্দর দেখতে লাগে ফুলগুলো যে কি বলবো। কিন্তু সারাদিন তো এই ফুল থাকে না, সেই রাত্রিরেই থাকে। আর ভোরবেলা যখন আমরা ছাদে যাই তখন দেখি এই ফুলগুলো ঝিমিয়ে গেছে, তখন আর ছবি তোলা যায় না। তা আমি ওই জন্যে গত রাতেই এই ফুলটির ছবি তুলে রেখেছি। প্রত্যেক দিনই আমাদের এখন চারটে পাঁচটা, কোনো দিন ছটা, কোনো দিন আটটা, এরকমভাবে ড্রাগন ফুল ফুটছে। আর আমরা রাত্রেবেলা এই দশটা সাড়ে দশটার সময় গিয়ে পলিনেশন করে দিই। এই কাজটা করলে ফুলগুলো ভালোই হয়। আবার এখন দিনের বেলা এখন আমি দেখাবো, আমার কিন্তু একটা ড্রাগন পেকেও গেছে। গাছ থেকে তোলার মতো হয়েছে কিনা বলতে পারবো না, তবে পেকে গেছে, লাল হয়ে গেছে। আপনাদের সঙ্গে শেয়ার করব সেটাও। আর এই ড্রাগন ফুল সত্যিই খুব সুন্দর দেখতে, আমার তো ভীষণ ভালো লাগে। আপনাদের কেমন লাগে বলবেন। আর ড্রাগন গাছ কেউ যদি আমার কাছ থেকে চারা নিতে চান, চারা নয় ডাল, ডাল কেটে দেব, সেটা দিয়ে আপনারা নিজেরাই চারা তৈরি করে নিতে পারেন। তাহলে আমার কাছ থেকে ডাল কাটিং নিতে পারেন। আমার প্রচুর বড় গাছ, আমি মাঝে মাঝেই কেটে ফেলে দিই, কারণ কাঁটা হয় খুব, আর ওর ধারে কাছে যাওয়া যায় না। আর ছোট্ট একটু জায়গায় আমাদের ছাদ বাগান, অনেক গাছ থাকলে একটু কাঁটা লাগে। এই দেখুন ড্রাগন কীরকম পেকে গেছে। আর এই যে ফুলগুলো, এই ফুলগুলো কিন্তু দুদিন আগের ফোটা ফুল। আর এই দেখুন ড্রাগন পাকতে শুরু করেছে। এগুলো অনেক আগেই আমার ফুলগুলো ফুটেছিল, তখন আর আপনাদের সঙ্গে আমি শেয়ার করিনি। এখন যেহেতু প্রচুর ফুল ফুটছে তাই আমি শেয়ার করছি। আর দেখুন এখানে দেখুন কতগুলো। আর আর একটা ড্রাগন পাকছে, ওই যে দেখা যাচ্ছে, এই যে ফুলটা ফুটেছে তার তলায়। এটা কিভাবে আমরা পারবো আমি জানি না। এই যে এখানটায় আছে।
তাই এরকম ফুলগুলো ফুটেছে। গতকাল যে ফুলটা ফুটেছে, এই যে এই ফুলটা, এটারই আমি ছবি তুলে রেখেছিলাম, আপনাদের দেখালাম। এখন সকালবেলা আসলেই দেখবেন এই ফুলগুলো সব এরকম চুপসে যায় আর কি। আর ফুল এগুলো যেমন ফুটছে, এই দেখুন কুড়ি আসছে, এরকম প্রচুর কুড়ি আসছে। আরও একটা লাল হয়েছে, দেখাবো, ওই দেখুন নিচে। তা এই রকম ড্রাগন আমার ছাদ বাগানে এবছর খুব হচ্ছে। প্রথমেই যে ফুলের ছবিটা দেখিয়েছি, সেই ফুলের ছবিটা, এই ফুলটার ছবি এটাই দেখিয়েছি, দারুণ লাগে আমার। এবার রাত্রিরে সবসময় এখানে আসা যায় না, আর আমার হাজবেন্ডই এসে এখানে পলিনেশন করে দিয়ে চলে যান। সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে, এখন দুপুরবেলা প্রায় তিনটে বাজে, এই সময় এসেছি, একটু বৃষ্টিটা কমেছে কিন্তু ঝিরঝির করে পড়ছে। দেখুন এই গাছগুলোকে একটু দিতে হবে, একটু টানা দিতে হবে আর কি। এই টানাটা না দেওয়ার জন্য সব ঝুলে যাচ্ছে। প্রচুর উচ্ছে হচ্ছে, আপনাদের সঙ্গে শেয়ারও করছি আমি বারবার যে এত উচ্ছে হবে আমি নিজেও ভাবিনি। এই দেখুন এখানে এই যে প্রচুর উচ্ছে হচ্ছে। উচ্ছে কিন্তু আমার ভালো যেমন হচ্ছে তেমনি কিন্তু গাছও আবার আস্তে আস্তে বৃষ্টির যে পড়ছে তার জন্য কিন্তু নষ্টও হয়ে যাচ্ছে। এই দেখুন প্রচুর উচ্ছে হচ্ছে। আর উচ্ছে গাছটাকে আমি দেখাচ্ছি, এই দেখুন কোথা দিয়ে কোথায় এসছে। এইখানে এখানে কিন্তু অনেক উচ্ছে আছে, আমি আজকেও আবার তুলবো কিছুটা। তা রোজকার রোজ আমি তুলে নিই, নইলে না একটু বেশি দিন থাকলেই ওই ফ্রুট ফ্লাই ওই হুল হুল দিয়ে দেয় আর কি, হুল বিধিয়ে দেয়, তাতে না গাছগুলো নষ্ট হয়ে যায় এবং ফলটা নষ্ট হয়ে যায়। গাছ তো আমার নষ্ট হচ্ছেই, করছেই নষ্ট ওখানটা। এটা আমার চারতলার ছাদ বাগান। আমি কিন্তু বৃষ্টিতে ভিডিও করছি, টিপ টিপ করে ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে। আর এখানে দেখছি একটা গাছ হয়েছে, আমার খুব ভালো লাগে, কিন্তু এত জঙ্গল হয়ে যায় তার জন্য মাঝে মাঝে একটু বিরক্তও লাগে, এত জঙ্গল হয়ে যায়। এই গাছটা কিন্তু আমি নিজে বসাইনি, বীজ পড়েই হয়েছে আমার। এছাড়াও রয়েছে এই যে এখানে আছে দেখুন, এগুলো হচ্ছে ডাবল, বেশ বড় বড় ডাবল। এই যে আবার এর সঙ্গেই দেখুন এইখানে সিঙ্গেলও আছে, তা দুরকমই আছে এইখানটায়। একই ডালে কিন্তু ডাবলও হচ্ছে সিঙ্গেলও হচ্ছে। এই এই জিনিসটা কেন হচ্ছে আমি জানি না, কিন্তু এই গাছটায় একবার ডাবল একবার সিঙ্গেল এরকমভাবে আমি ফুল দেখতে পাচ্ছি। আর ওটাই শুধুমাত্র সিঙ্গেল হচ্ছে। দেখতে খুব সুন্দর লাগে নীল ফুল, কিন্তু এত জঙ্গল হয়ে যায় তার জন্য খুব খারাপও লাগে, কারণ কেটে ফেলে দিতে হয়। আর ওই যে দেখুন ওখানেও হচ্ছে, এটা কিন্তু সাদা হচ্ছে। এর ফুলটা একদিন ফুটেছিল বলে জানি, এটাই সাদা হচ্ছে। আপনাদের বলেছিলাম যে হলিহক হচ্ছে, এই যে দেখুন এই এই লেবুটা হচ্ছে গোল্ডেন মুসাম্বি। এই গোল্ডেন মুসাম্বির গোড়ায় হয়েছে এই হলিহকটা। এই বর্ষাকালেও যে এত সুন্দর হলিহক ফুটবে সত্যিই ভাবতে পারিনি, মানে আমি আমার জানাই ছিল না এত সুন্দর হলিহক ফুটতে পারে। এইটা হচ্ছে পুরনো গাছ, এই যে শুকিয়ে গেছে, এটা কিন্তু পুরনো গাছ। এই গাছটার বোধহয় বীজ পড়েছিল, বীজ থেকেই কিন্তু হয়েছে। এবার দেখাবো ভিয়েতনাম লেবু। দেখুন ভিয়েতনাম লেবুটা কত বড় বড় হয়েছে, এই দেখুন। এ কিন্তু এখনো কিচ্ছু হয়নি, একদম কচি আছে, আরও অনেক বড় হবে, বেশ বাতাবি লেবুর মতো বড় হয় এই ভিয়েতনাম লেবু গাছটা। কিন্তু সব কটা হয় না, আরও যেগুলো আমার রয়েছে সেগুলো কিন্তু ছোট ছোটই হয়, এইটাই একমাত্র খুব বড় হয়। এই ছাদ বাগানে আমি এখন এসেছি, এসে দেখছি ওল গাছটাও দেখুন কীরকম হয়ে গেছে, পড়ে গেছে আর কি, জলের ভারে হয়তো। আর এইটা কিন্তু খুব ভালো হয়েছে। আর এটা মনে হচ্ছে জলের ভারেই এরকম বেঁকে গেছে, নইলে পড়ে গেছে। আর এটাকে একটু কিছু ঠেকনা দিতে হবে, নইলে কিন্তু এটা মাটিতে পড়ে যাবে আরও। আর দেখুন কত জল দাঁড়িয়ে গেছে, কিন্তু বৃষ্টি পড়ছে তো এখন পরিষ্কার করেও লাভ নেই। বৃষ্টিটা হয়ে গেলে তখন আমরা পরিষ্কার করব, এখন পরিষ্কার করে কিচ্ছু হবে না, জলটা বেরোতে পারছে না। এই দেখুন এখানেও জল রয়েছে, আমি কিন্তু জলের ওপর দিয়েই চলাচল করছি। আর আমার সেই লঙ্কা গাছগুলো যেগুলো নিচ থেকে এনে এখানে রেখেছিলাম, সেগুলোতে হঠাৎ দেখছি ফুলও আসছে, এই যে ফুল আসছে। ফুলগুলো এবার লঙ্কায় পরিণত হলে তবেই আমার ভালো লাগবে, আর নইলে কি হবে। এখানেও ফুল এসেছে, আবার দেখুন এখানেও কিন্তু ফুল ফুটছে, ফুল ফুটছে কিন্তু লঙ্কা কিন্তু ধরছে না, এটাই আশ্চর্য। তবে এবারে আমি অনেক বুলেট লঙ্কা চারা করেছি। বুলেট লঙ্কা আমি ওই অর্গানিক বাজারের বুলেট লঙ্কার বীজ এনেছিলাম, সেখান থেকে চারা করেছি। এবার দেখব সেখান থেকে ভালো হয় কি না। মানে গাছ তো ভালো হয়, কিন্তু ফলটা ঠিক মতো পেলেই বুঝতে পারবো।
এই দেখুন এখানে আনারসটা এবার রং ধরে গেছে। এই দেখুন রং ধরে গেছে, ঘাস হয়েছে প্রচুর। এই দেখুন এটা এবার পাকতে শুরু করেছে, আর বৃষ্টিতে জলে উল্টেও পড়ে গেছে। তার পাশ দিয়ে কিন্তু আবার একটা চারা বেরিয়েছে, এই দেখুন, ওটা হয়তো পরের বছর আনারস দেবে। চারতলার থেকে চারতলার থেকে এবার আমি নামছি। এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে নামবো। পাশেই রয়েছে প্লুমেরিয়া বা নাগচম্পা, কত সুন্দর হয়েছে দেখুন। এবং এই ওপরটা থেকে আমি দেখাচ্ছি আমার গাছগুলো। এই যে সজনে গাছ, আর ওইখানে দেখুন আরেকটা নাগচম্পা আছে। আর এইভাবেই কিন্তু আমার গাছগুলো এত ছোট জায়গায় এইভাবে ম্যানেজ করে করে করি। আর এই যে নেট দেখছেন, শীতকালে কিন্তু নেট না তুলে দিলে আমি গাছও করতে পারবো না। শীতকালে আমাকে নেটটা তুলে দিতে হয় প্রত্যেক বছর। আর এই দেখুন কোথায় ঝিঙে গাছ চলে এসেছে। আমি এখানে এই যে লিলি গাছটা রেখেছি, সেই লিলি গাছের ওখানেই চলে এসেছে। ওই ব্রাঞ্চটাকেও আবার না একটু ওইখানে নামিয়ে দিতে হবে, কারণ এখানে যদি ঝিঙে হয় আমরা তো পারতেই পারবো না। আর এইরকম ছাদ বাগান দেখুন, আর এখন এত জঙ্গল হয়ে গেছে বৃষ্টির জলে, গাছ একেবারে তরতাজা হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। আর গরমে যেরকম গাছগুলো কীরকম শুকিয়ে শুকিয়ে যাচ্ছিল, হলুদ পাতা হচ্ছিল, সেটা না হয়ে এখন কি হচ্ছে, সবুজ হয়ে গেছে আর জঙ্গল হয়ে যাচ্ছে। আজকে আমি এখন এখান থেকে তুলবো হচ্ছে উচ্ছে। আর উচ্ছে গাছে পোকা হয়েছে বলছি, এই যে দেখুন পোকা হয়েছে, এই যে পোকা হয়েছে। এগুলো বৃষ্টিতে, বৃষ্টি বেশি হলেই আমি দেখেছি এটা হয়। প্রচুর উচ্ছে হচ্ছে, কিন্তু এর ভেতরে উচ্ছে হচ্ছে, এখানে উচ্ছে কিন্তু খুব ভালো হচ্ছে। এই দেখুন আমি এখন পোকা দেখেছি, পোকাটাকে একটু দেখাই আপনাদের। এই দেখুন পোকা। এখন যে ওষুধ দেব, এই ওষুধ দেওয়ার কোনো সময় পাচ্ছি না, সারাক্ষণই তো বৃষ্টি। ওষুধটা আমি কখন দেব? বৃষ্টির ভেতর দিলেই তো ধুয়ে যাবে। এখানে দেখুন আমি কিছুটা এই কুঁদরি আর দুটো উচ্ছে, আরেকটু উচ্ছে আছে, উচ্ছেগুলো এত উঁচুতে যে আমি পারতে পারছি না। পারবো, তবে এখন নয়, একটু বাদে পারবো। এই দেখুন কতগুলো উচ্ছে পেরেছি, চারটে। আর এই দেখুন কত বড় বড় হয়েছে, এরপর পোকা ধরে যাবে। আর কুঁদরি পেরেছি। এইরকম রেগুলার টুকটাক আমাকে সবজি পারতেই হয়। এই দেখুন দু একটা ঢেঁড়সও হয়েছে, আমি কিন্তু ঢেঁড়সগুলো নিয়ে নিলাম। আমার আরও আগের ঢেঁড়স তোলা আছে, ওই সব মিলিয়ে একটা সবজি হয়ে যাবে।
সবার শেষে আমি একটা কথাই শেয়ার করব যে কোনো কিছু অতিরিক্ত ভালো না। অতিরিক্ত গরম যেমন গাছের জন্য খুব ক্ষতিকর, তেমনি কিন্তু অতিরিক্ত এই যে বৃষ্টি হচ্ছে সেটাও কিন্তু গাছের জন্য খুব একটা ভালো না। গাছ ভালো রাখতে কিন্তু এত বৃষ্টির জল পাচ্ছে, আর এরপর গাছ যখন রোদ উঠবে, রোদ রোদে গাছগুলো কিন্তু ঝিমিয়ে যাবে, বেশ অনেক গাছ নষ্ট হবে। আপনারা হয়তো জানেন যে যখন এরপর রোদ উঠবে, এত বৃষ্টির পর যখন রোদ উঠবে, গাছ কিন্তু প্রচুর ঝিমিয়ে যাবে এবং নষ্ট হবে। এটা কিন্তু সবাই জানেন যারা বাগান করে। আমরা ঝিমিয়ে যাবেই, সে আপনি ফাঙ্গিসাইড দিন আর ছাই দিন, যাই দিন, যেটাই ব্যবহার করুন, হলুদ দিন, ঝিমিয়ে যাবেই। গাছ ঝিমায় যখন বেশি রোদ্দুর পেয়ে যায়। তা এটার জন্য আমরা কিন্তু প্রস্তুত থাকব। গাছ যদি করতে হয়, গাছ যে নষ্টও হবে সেটাও কিন্তু আমাদের সবসময় ভেবে রাখতে হবে।